সামনে আসতেছে শবে বরাত, শবে বরাতে আরেকটা বাহাস হতে যাচ্ছে শবে বরাত নিয়ে। আমি অদম শবে বরাতের পক্ষে। আপনারা আগেও যেভাবে 18 লক্ষ মানুষ দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, আমি অদমের পক্ষে, আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর সেখানে আমি ব্যক্তি পরিচয়ে যাই নাই, আমি একটা পরিচয়ে গিয়েছি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য কর্মী। কথা কন না কেন, ঠিক কিনা? আল্লামা বাহাদুর শাহ হুজুর এখানে আছে। আমি এই দরবারের সাথে সম্পৃক্ত কখনোই ছিলাম না। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইখলাসের সাথে, আপনারা জানেন আমি বাহাস মোনাজারে করি, কিতাব লিখি, হাদিসের ব্যাখ্যা আমার দিতে হবে যুগের প্রয়োজনে, যুগের প্রয়োজনে। আজকে বিভিন্ন জায়গায় গেলে আমাকে এইটা প্রশ্ন করা হয় যে হুজুর এই হাদিসের ব্যাখ্যাটা কি যদি একটু দিতেন, কারণ আমাদেরকে তো এই হাদিস দিয়া মানুষ দুর্বল করার চেষ্টা করে। হাদিস কি? আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তাকে বলা হয় হিজরত। বলে এটাকে কি বলা হয়? এজন্য কিছুদিন আগে, 10-12 দিন আগে এক ভাড়াইট্টা বক্তা সে কি বলেছে? নবী পালায়ন করেছে। সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, না হলে মোবাইল দেন, আমি বের করে দেই। আমার নবীর হিজরতকে যে পালায়ন শব্দ ব্যবহার করেছে, তার মতো জাহান্নামের কীট আবু জাহেলের উত্তরসূরি আর বাংলায় থাকতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আজকে নাস্তিকদেরকে কথা বলার জন্য সুযোগ তারাই করে দিচ্ছে। কথা কন, কথা কন। এবার আসেন, আমি যেই কথা বলছি হাদিসটা ঠিকই আছে, কিন্তু অপব্যাখ্যা কিভাবে করে? হাদিস শূন্য, সহিহ মুসলিম হাদিস নাম্বার 969। আমার নবী আলীকে বললেন, আলী, এই যে কবরগুলো দেখতেছো, সব কবরগুলো ভেঙে পাউডারের মতো সমান, জমিনের মতো সমান করে দাও। আর আমার ভাইরা দলিল ফেলেছে, দেখো দেখো মাজার যত উঁচা আছে সব ভাঙ্গা পাউডার বানাইতে হবে। এটাই আমার নবী আলীকে নির্দেশ দিয়েছিলেন। এবার আসেন, আমরা বলবো তুমি যেই কিতাব থেকে দলিল দিছো সহিহ মুসলিম, সে ইমাম মুসলিমের মাজারটাই ফাঁকা। কথা কও। তুমি যেই বর্ণনাকারী হযরত আলী থেকে দলিল দিছো, হযরত আলীর মাজারটাই ফাঁকা। সাবাবাজি টিকলো নি? আচ্ছা, এবার আসি। কেউ রাগ করতেছেন নাকি আপনারা? আরে আপনি তো জানেন আমি তো মানুষ ছোট কিন্তু বড় খেলোয়াড়। এই বাতিলদের জন্য আমি এমন ভাবে, এরা কি দলিলগুলো দিতে পারে, এগুলো আমাদের গুলো দলিলের চেয়ে তাদের দলিলটা আমি একটু বেশি পড়ি। এজন্য আমার বাসায় গেলে সুন্নি বইয়ের চেয়ে ওয়াহাবি বই বেশি পাবে। আমার বাসায় দাওয়াত রইল, গিয়ে দেখবেন 80 থেকে 82 হাজার টাকার শুধু ওই বাতিলদের বই, কারণ তাদের বই না পড়লে তাদের ঘুমুর ফাঁস তো জানা যাবে না। কথা বলেন, কথা বলেন না কেন, ঠিক কিনা? সময় নাই, আমি ভাই থেকে সময় চেয়ে নিয়েছি। এই হাদিসের ব্যাখ্যা কি? হাদিস ভিন্ন সনদে এভাবে এসেছে। কিভাবে এসেছে? সহিহ বুখারী হাদিস নাম্বার 428। ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যে আদেশটা করেছিলেন, বিকুবুরিল মুশরিকিনা অভিশাপ। আমার নবী যাদের কবর ভেঙে ফেলতে আদেশ করেছিলেন, সে কবরগুলো ছিল বিকুবুরিল মুশরিকিন, মুশরিকদের কবর। খুলে দেখো সহিহ বুখারী হাদিস নাম্বার 428, হাদিস নাম্বার 1667, হাদিস নাম্বার সহিহ মুসলিম 524। একটু ভালো করে দেখো, চোখে না দেখলে কচু শাক খাও, কথা কন ঠিক কিনা? এবার আসেন এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসের ব্যাখ্যা আজ থেকে প্রায় 650 বছর আগে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারীর ব্যাখ্যায় ফাতহুল বারীতে লেখে, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 525। এই কিতাবে বলে, ক্বালা বায়দাবিয়ু, আল্লামা কাজী নাসরুদ্দিন বাজাবি বলেন, লাম্মা কানাতিল ইয়াহুদু ওয়ান নাসারা ইয়াসজুদুনা লিকুবুরিল আনবিয়াই তাজিমান, ইহুদি নাসারারা তাদের পূর্বপুরুষ আম্বিয়াই কেরামদের মাজারকে সামনে রেখে সেজদা দিত। তারপরে ওয়ায়াজআলুনাহা কিবলাতান, কিবলা বানায় নামাজ পড়তো। এরপরে কি করত? ওয়াত্তাখাযাহু আওসানান, দেব দেবীর মতো পূজা শুরু করে দিয়েছে। ও মানা লানাহুম, আমার নবী তাদেরকে অভিসম্পাত করেছেন। ও মানা মুসলিমিনা আন মিসলি যালিকা, আর মুসলমানদেরকে বলছে এত এত বিশাল বড় ওসা ওসা করে করে তাদের মতো কেবলা বানায় কবর রে নামাজ পড়বে না, এটা আমাদের সংস্কৃতি নয়। ওই হাদিস মুশরিকদের কবরের হাদিস এনে লাগাই দিছে কোথায়? আজকে ওলি আল্লাহর মাজারে। আপনি তারে বলবেন আমাদের একজন মুফতি শহীদুল্লাহ বাহাদুর 5 লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে, হযরত আলী কোন কোন সাহাবীর মাজারটা ভাঙছে, সে সাহাবীর নামের তালিকাটা খালি দিল, ওই 5 লাখ টাকা পুরস্কার দিয়ে লইব। করতে পারবেন আমার পক্ষ থেকে? কি 5 লাখ টাকা চিন্তা করতেছেন? এক মাসের কামাই, এক মাসও না, 20 দিনের কামাই দিয়ে এলাম। আপনাকে রাগ করতেছেন নাকি? আমি যদি আমার শুধু হাসিমি ভাইয়ের সাথে, আবুল হাসান মিয়াজি ভাইয়ের সাথে শুধু সারা বছর বেড়াইও, আমার অ্যাকাউন্টে 5 লাখ ঢুকে যাবে। কারণ বই ছাপাই দিছি, চলতাছে, অনলাইনে বই চলতাছে সারা দেশে। আপনাদের দোয়ায় এই বছর আমরা হিসাব করে দেখেছি 100-র উপরে কান্ট্রিতে সুন্নিয়তের এই বইগুলো পাঠাইতে পেরেছি আমরা। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। 100 রাষ্ট্রে আলহামদুলিল্লাহ। আমি অদম, আল্লাহ রিয়া থেকে অহংকার থেকে হেফাজত করো। এ বাবা, 100-র উপরে রাষ্ট্রে আমরা এই বইগুলো পৌঁছাতে পেরেছি, এটাই সার্থকতা। টাকা কবরে নিয়ে যাব না। আমি আপনাদেরকে বলছি, তাদেরকে বলবেন, হযরত আলী যদি মাজার ভেঙে থাকে, কোন কোন সাহাবীর মাজারটা বানাইছে, এটা তালিকাটা দিয়ে দেন, আমরা আর আপনাদের দলে চলে যাব, কোনো অসুবিধা নাই, খালি তালিকাটা দিয়ে দিবে। এবার আসেন এদের বড় হুজুর, এদের বড় হুজুর ইবনুল কাইয়্যিম জাওজি নবীর 4 খণ্ডের উপরে জীবনী কিতাব লিখেছে। এই কয়েক রাওয়ায়াতটা দিয়ে আমার আলোচনা শেষ। সে কিতাবের নাম হচ্ছে জাদুল মাদ, লিখেছেন ইবনুল কাইয়্যিম জাওজি। জাদুল মাদের ভিতরে ইবনুল কাইয়্যিম জাওজি মসজিদে নববী নির্মাণের ঘটনায় লেখে, এই হযরত আলীর হাদিসের প্রেক্ষাপট লিখতে গিয়ে ইবনে তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়্যিম জাওজি লেখে, নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে উঠলেন। আবু আইয়ুব আনসারী লম্বা এক পুরনো দিনের সিঁড়ি বের করলেন।
এটা কার চিঠি? ইয়া রাসূলুল্লাহ, আমার দাদার বাবা, তিনি ছিলেন একটা রোমান সম্রাট। ইয়াসরিব মদিনা দিয়ে যাচ্ছিল, ইহুদি একজন আলেম ছিল, সে বলল, আপনি কি জানেন এটা কোন শহর সম্রাট? এটা কোন শহর? এটা হচ্ছে ইয়াসরিব, সামনে এটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা। এই জায়গায় নবী হিজরত করবে, আখিরি নবী, নবীল উম্মি, এই জায়গায় ওনার রওজা হবে। একটু জোরে কন না মারহাবা। এই খ্রিস্টান সম্রাট বলে, ইহুদি আলেম, কোনোভাবে কি আমরা তার জমানা পাবো? কয়, না, আমার ছেলে পেতে পারে। কয়, তাও জানি না। কয়, আমার কিছু হৃদয়ের কথা যদি উনাকে বলতে পারতাম। কয়, বলার একটা রাস্তা আছে। কয়, রাস্তাটা কি? কয়, রাস্তা হলো একটা চিঠি লেখেন দামি পেপারে, দামি কালি দিয়ে, যা সহজে নষ্ট হবে না। চিঠি লেখার পরে অনেক সম্পদ কিনে ছেলেরে রেখে দিল। কে? আবু আইয়ুব আনসারীর দাদা, তাকে রেখে গেল। এ আমার ছেলে, তুমি যদি আখিরি নবীর সাথে সাক্ষাৎ হয় আমার চিঠিটা দিবে, তোমার সাথে যদি দেখা না হয় তোমার ছেলে আমার নাতির সাথে দেখা হলে তাকে দিবে, অথবা তার ছেলেকে বলবে। আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, চিঠি এখন আমার কাছে বর্তমান আসছে, আমার দাদার বাবা চিঠি দিয়ে লিখে গেছে, আপনার যতটুকু জায়গা প্রয়োজন বাসস্থানের জন্য আপনাকে হাদিয়া দিতে, এই জায়গাটা আপনার জন্য ঠিক করেছি। এই জায়গা আমার নবী তার বিবিদের জন্য থাকার ব্যবস্থা করলেন। আমার নবী বললেন, মসজিদে নববী নির্মাণ করবার পাশের জায়গাটা আমার দরকার। আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, পাশের জায়গাটা তো আমার না। কয়, কার পাশের জায়গাটা? এখন বর্তমানে যে মসজিদে নববী, এখন যে নবীর রওজা, যে মসজিদে নববী, এই জায়গার কথা বলছি। এই পাশের জায়গাটা কার? দুইটা এতিম বাচ্চার, একজনের নাম সাহল, আরেকজনের নাম সুহাইল। দুইজন এতিম বাচ্চার জায়গা, তারাও মুসলমান হয়েছে। আমার নবী বলে, তাদেরকে ডাকো, তাদের চাচাকে ডাকো, অভিভাবককে ডাকলো। এই আমার ছোট শিশু দুই উম্মত, তোমরা বলো তো, এই জায়গাটা আল্লাহর ঘর মসজিদের জন্য নির্মাণের জন্য আমি ক্রয় করতে চাই, বলো তো তোমরা কত দিনার হলে বিক্রি করবে? সাহল এবং সুহাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বয়স 10-9 হতে পারে, কিন্তু আমাদের বুঝ জ্ঞান আছে, আমরা আল্লাহর হাবিবের জন্য আমরা দুই ভাই স্বজ্ঞানে এই জায়গাটা হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বলেন, আমি হাদিয়া তোমরা বলেছো, আমি পেয়েছি, কিন্তু নেওয়া যাবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? তোমরা এখনো ছোট, আমি যদি তোমাদের জায়গা নেই, ইহুদিরা মুনাফিকরা বলবে, কেমন নবী, আসতে দেরি এতিমের জায়গা দখল করে ফেলছে, আমি কিনে নিব। বলো বাজার মূল্য কত? চাচা বললেন 10 দিনার। ঠিক আছে, 10 দিনার দিয়ে ক্রয় করে এখন এই জায়গার ভিতরে পড়ে গেছে কিছু উঁচু উঁচু কবর, ইহুদি নাসারাদের কবর। আমার নবী আলীকে বললেন, আলী, এই জায়গা তো এখন মসজিদে নববী হবে, এখন তো এই জায়গাটার মালিক আমি রাসূলুল্লাহ, এজন্য এই মসজিদকে বলা হয় মসজিদি, নবীর মসজিদ। এই জায়গায় যতগুলো কবর আছে, যেহেতু এটা আমার সম্পদ, সব কবর ভেঙে ফেলো। আর মসজিদ নববীর এরিয়ার যত কবর ভাঙছে, ওই কবরের হাদিস এনে লাগাই দিতেছে শাহজালালের মাজার, শাহপরানের মাজার। এখন আপনারা বলেন, ইসলামের অপব্যাখ্যাকারী কি আমরা না তারা?
বলেন না কেন, আমরা না তারা? ইসলামের অপব্যাখ্যা করছে তারা, আর আমাদের উপরে সাফায়া দেয়। আল্লাহ এই ষড়যন্ত্রকারী ব্যক্তিদের থেকে আমাদের ঈমান আমল হেফাজত করুন। একটু জোরে বলেন আমিন। আপনাদেরকে 20 সেকেন্ডে ঘোষণা দিচ্ছি, আমার লিখিত আপনারা জানেন প্রায় 42টার মতো বই আছে। আমার এক সেট বইয়ের দাম 11,700 টাকা, A to Z সব বই। একটা বই আপনাদের বাচ্চার জন্য, মহিলাদের জন্য একেবারে হাদিয়া হিসেবে তাদেরকে দিবেন। সহজ পদ্ধতিতে সহি নামাজ শিক্ষা। এখানে আছে সামনে যে শবে মেরাজ ষড়যন্ত্র, সামনে যে শবে বরাত হালুয়া রুটি, এখানে ষড়যন্ত্রের জবাব। তারাবি নামাজ সামনে আসতেছে 20 রাকাত না 8 রাকাত, এরপরে আজানের আগে সালাতু সালাম, তারপরে জানাজার পরে দোয়া সহ অনেকগুলো কিছু মাসালা এখানে আছে। পাশাপাশি 32 রকমের নফল নামাজ আছে। আপনার বাচ্চার স্মৃতিশক্তি খারাপ হলে কোন দুরূদ পড়বেন, 266 পৃষ্ঠা, এখানে বিস্তারিত দলিল দেওয়া আছে। আপনার ওয়াইফ অনেক পর্দা, অনেক পবিত্রতার মাসালা জানে না, মাসিকের মাসালা, অনেক মাসালা লজ্জায় বলতে পারে না। চন্দ্রগ্রহণ হয়ে গেছে, মহিলা গর্ভবতী কি নামাজ পড়বে জানে না। চন্দ্র সূর্যগ্রহণ হয়ে গেছে, মহিলা গর্ভবতী কি নামাজ পড়বে জানে না। তাদেরকে উপহার দিবেন, এটা ভাবিরে দিয়ে। আরেকটা বই, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত এখন ডব্লিউরাও দাবি করা শুরু করেছে। কথা বলে না কেন, ঠিক কিনা? এই সিলেটের এই যে আমার ভাই হবিগঞ্জ থেকে আসছে, উনাদের এলাকায় এক মোল্লা, তারা আমি বাহাসের চ্যালেঞ্জ দিয়েছিলাম। সে কি বলেছে? আলা হযরত নাকি ইংরেজদের দালাল। আমি বলেছি আলা হযরত ইংরেজদের দালাল নয়, বাহাস নাও, আমি প্রমাণ করব তোমাদের দেওবন্দের বড় হুজুর আশরাফ আলী থানভী 600 রুপি নিত ইন্ডিয়া থেকে, এই ইংরেজদের থেকে। তোমাদের রশিদ আহমদ গাঙ্গুহি 800 রুপি নিত ইংরেজদের থেকে। এটা তোমাদের কিতাব থেকে প্রমাণ দিব। এখনো পর্যন্ত কেউ সাহস করে নাই, কারণ তারাও গবেষণা করে দেখছে এদের বড় হুজুররা আসলে ইংরেজদের থেকে টিয়া পয়সা নিত, এজন্যই ভয়ে সাহস করে না। আমার বাবারা ভাইয়েরা, এই বইটা নিবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আর বাতিলদের সাথে যে আমাদের 42টা পার্থক্য। এখানে আছে নবী নূর, নবী অতুলনীয় বাশার, এরপরে আসেন নবীর ইয়া রাসূলুল্লাহ বলে দূর থেকে ডাকা, আজকে না লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, এরপরে নারায়ে রিসালাত বলে না। তাদের জবাব পাবেন 67 পৃষ্ঠায়। নবীর উসিলা দেওয়া, নবী দূর থেকে আমাদের আওয়াজ শোনেন এই আকীদা। নবী নিরক্ষর মূর্খ ছিল না, নবী লিখতে জানতেন, পড়তে জানতেন। এজন্য নবী বলে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। জানাজার পরে দোয়া, দাফনের পরে দোয়া, পীর ও মুর্শিদের কদমবুসি করা, এরপরে ঈদে মিলাদুন নবী, নবীর নাম শুনে চুমু খাওয়া, আজানের আগে সালাতু সালাম, হাজির নাজির। মোট কথা।